একটা আমি বলি তাহলে সালাম আলাইকুম আমি মেহরুল অ্যাসোসিয়েশের পক্ষ থেকে বলছি ওনার যে এই প্রশ্নটা আজের উদ্ধার প্রক্রিয়াটা কিভাবে আমরা করেছি বা শুরু করেছি বা শেষ এবং শেষ করেছি সত্যি কথা বলতে গিয়ে আমরা তেরো বছর আগে আমাদের একটা এইরকম আরেকটা ইন্সিডেন্ট ঘটেছিল জাহানমণি তখন আমরা প্রথম ছিল আমাদের জ্ঞানেরও অভাব ছিল অনেক কিছু যার জন্য অনেকে কিছু ওই জাহাজটা উদ্ধার করতে আমাদের একটু সময় বেশি নিয়েছিল বা যেহেতু আমাদের জাহানমুনিতে এই বিটার এক্সপিরিয়েন্সটা হওয়াতে আমাদের আব্দুল্লাহ জাহাজের ব্যাপারে আমরা প্রথম থেকেই খুবই মানে যেটা যেভাবে করার দরকার ঠিক সেইভাবে আমরা এগিয়েছি তো উদ্ধার প্রক্রিয়াটা প্রথম হচ্ছে জাহাজটা ওরা যখন নিয়ে ফেললো নিয়ে ফেলার পরে জাহাজটা ওরা সোমালিয়ান পোস্টে নিয়ে গেলো এই জাহাজটা যেই মুহূর্তে থেকে নিয়েছে এবং শেষ পর্যন্ত আজ পর্যন্ত জাহাজে প্রতিটি পজিশন কোথায় জাহাজটা আছে কী আছে আমাদের জাহাজে যেই ভিসেট আছে ওটার মাধ্যমে আমরা জাহাজটা লোকেশানটা ট্র্যাক করতে পারি তো ওখানে নেওয়ার পরে ওদের যে পারেডদের যে একজন কমান্ডার থাকেন ওনার একজন অ্যাসিস্ট্যান্ট থাকেন যিনি নাকি ইংরেজিতে কথা বলতে পারে উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং প্রথম দিনে আমরা মোটামুটি একটা সিদ্ধান্তে চলে এসেছি ওরা কে যোগাযোগ করবে ওর নাম আমাদের সাইড থেকে আমরা কে যোগাযোগ করবে আমাদের তো যোগাযোগের পরে প্রতিদিনই ওদের সাথে আমাদের কথা হচ্ছিল কথার মূল উদ্দেশ্যটা ছিল জাহাজের নাবিকরা কেমন আছে এবং কত তাড়াতাড়ি সম্ভব আমরা জাহাজটাকে মুক্ত করতে পারবো বা তারা জাহাজ ছেড়ে চলে যাবে এই কথাগুলো যখন আগে আমরা করেছি যেহেতু আমরা ইন্টারন্যাশনাল শিপিংয়ের সাথে জড়িত আমাদের প্রতিটি ক্ষেত্রে ইন্টারন্যাশনাল শিপিংয়ের রুলস নর্মস মেনে চলতে হয় এবং প্রতিটি ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের অর্গানাইজেশনের সাথে আমাদের যোগাযোগ মেনটেন করতে হয় সেই রকম আমাদের বেলাও আমরা সবার সাথে যোগাযোগ স্থাপন করি প্রথম দিনই এবং আমরা অ্যাজে টিম প্রতিদিন আমাদের মধ্যে কথা হতো জুমে কথা হতো টেলিফোনে কথা হতো এবং আমরা আমাদের প্রোগ্রেমগুলো একজন আরেকজনের সাথে শেয়ার করতাম এখান থেকে আমাদের জাহাজের পারের কমান্ডারের সাথে যে কথা হতো সেটা আমরা আবার ওদেরকে রিলে করতাম এইভাবেই আমরা গত তিরিশটা দিন চালিয়ে গেছি সর্বশেষে আমাদের গত দুই দিন আগে শেষ যে আমাদের ইয়েটা ছিল রিকোয়ারমেন্টটা ছিল যে আমাদের আমি জানি আমাদের নাবিকরা প্রতিদিন ফ্যামিলির সাথে কথা বলছে এবং সবাই সুস্থ আছেন জনই ভালো আছেন বেঁচে আসেন এটা আমরা জানতাম তারপরও আমাদের জাহাজটা ওরা নামার আগে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রতিটা ক্রুর ইন্ডিভিজুয়ালি কে কেমন আছে ওইটার একটা ভিডিও নিয়েছিলাম ওই ভিডিওটা আমাকে পাঠিয়েছে আমি এটা ওনাদের কে জানিয়ে আপনাদের সবাইকে শেয়ার করতে পারেন কারণ আপনারা চাচ্ছিলেন একটা ভিডিও দিস ভিডিও ইজ দ্য সিচুয়েশান কন্ডিশান অফ অল টোয়েন্টি থ্রি গ্রুপ এবং ওইটা হওয়ার পর পরে এরপরে আমাদের উদ্ধার প্রক্রিয়াতে অ্যাজ আই টোল্ড ইউ যে আমাদের ইন্টারন্যাশনাল নর্মাল অনুযায়ী চলতে হয়েছে এবং প্রতিটি কাজ আপনাদেরকে অ্যাসিউর করতে পারি অল হ্যাভ বিন ডান লিগালি এখন কোনোটা হয়তো আমাকে আমেরিকান নিয়ম মানতে হয়েছে কোনোটা আমাকে ইউ ক্যান ইউ মানতে হয়েছে কোনোটা আমাকে সমলের নিয়ম মানতে হয়েছে বাট এভরিথিং অ্যাজ পার দ্য রেগুলেশন আমাদের কোনো অবস্থাতে রুলের বাইরে যাওয়ার কোনো উপায় নেই সেই হিসাবে আপনারা সর্বশেষ গতকাল মানে আজ ভোর তিনটার দিকে ফার্স্ট মেসেজ আমার কাছে আসে বা আমার সাথে যোগাযোগ হয় জাহাজের ক্যাপ্টেনের ওরা পঁয়ষট্টি জন ছিল জাহাজের নয়টা বোটে করে তারা জাহাজ থেকে চলে গেছে এবং এভরিবডি যারা যারা ছিল জাহাজে ওদের সবাইকে স্পিকার ফোনে জানানো হলো এবং সবাই খালি অনেকটা বলতে পারেন কান্নার মতো গ্রেটফুল টু অ্যাসার শিপিং গ্রেটফুল অল আওয়ার পিপল হু হ্যাড বিন ওয়ার্কিং ফর দিস সবাইকে গ্রেটফুল এবং সবাই বললো যে স্যার ইনশাআল্লাম তাদের আর কোনো নেই আমরা রওনা হচ্ছে এবং যা যা করণীয় এরপরে যা করার এরপরে আমরা এটা করব জাহাজ দুবাইতে গেলে হয়তো বিশ তারিখের দিকে পৌঁছাবে সারিয়া সাহেব যেটা বললেন আমাদের পুরো জিনিসটা আপনাদের থেকে অনেকে প্রশ্ন করেছেন যে সেকেন্ড সেট অফ ক্রু বা আমরা রেডি করে অনেস্টলি স্পিকিং আমরা একটা ক্রুও রেডি করি নাই আমরা ওদের সাথে কথা বলবো আজকের দিন যাক হয়তো আজকে না পারবো না কালকে ওদের সাথে করবো ওরা একটু সেটেল হোক ওদের মতামত দেবে ভাই তোমরা চলে আসবা না কারণ এখানে ওদের একটা অপশন আছে আমরা জাহানমণি আর এটার মধ্যে পার্থক্যটা কি জাহানমণি একশো দিন পরে রিলিজ হয়েছিল। তখন আমাদের ক্রুদের ভিসা তো পেতাম না তারপরে আপনার ওমানও পেতাম না ইভেন সিঙ্গাপুরে পাইনি জাহানমণিতে আমাদের চিফ ওয়াইফ একটা ক্যাডেট একদম সেকেন্ড ইঞ্জিনিয়ার নামার কথা ছিল কিন্তু সিঙ্গাপুর ইভেন্ট দেশে আমাদেরকে অনুমতি দেয়নি ওরা কেউ নামতে পারে না আর দুই নাম্বার ওরা একশো দিন ছিল তিন নাম্বার জাহাজটা ওখানে ছাড়ার পরে যাওয়ার কথা ইউরোপ গ্রিসে কার্গো নিয়ে সো ইউরোপে একটা আর দিক দিকে চলে যাওয়া এই জন্য ক্রুদের লম্বা সময় হয়ে যাবে দেখে আমরা জাহাজ ফুল সেট অফ ক্রু আগের থেকে রেডি করে রিপ্লেস করেছি কিন্তু আবদুল্লাহ মানে একটু ব্যতিক্রম জাহাজটা সরাসরি দুবাই যাচ্ছে দুবাই থেকে আমাদের একটা প্রচেষ্টা আছে। সাবজেক্ট টু ফিনান্সিয়াল কন্ডিশন বা আমাদের কমার্শিয়াল ডিপার্টমেন্ট দুবাই থেকে আমরা জাহাজটাতে চিটাঙে নিয়ে আসবো কার্গো নিয়ে কারণ আমাদেরও খুব ইচ্ছা জাহাজটার কন্ডিশনটা টেকনিক্যাল কন্ডিশনটা একটু চেক করা নিজের চোখে তো যদি নাকি জাহাজে করে চলে আসি ক্রুদের উপর অপশান থাকবে তোমরা জাহাজে আসবে না প্লাই করে আসবা উইল বি প্রিপেয়ার্ড অ্যাকর্ডিংলি আফটার টুমরো ওদের সবার মতামত মতামত নিয়ে আমি একটা কথা বলি আমি রোল করিম এনারা যতটুক জানেন আমি এই কমিউনিকেশনের সাথে এই হ্যান্ডলিংয়ের সাথে আই এম দ্য পার্সন ইনচার্জ নমিনেটেড বাই এভরিবডি ইন্টারন্যাশনালি লোকালি আমার সাথে ওদের একটা কমিটমেন্ট আছে যেটা নাকি কনফিডেন্সিয়ালটি এগ্রিমেন্ট নট টু ডিসকাস আবার ফ্রেন্ডস আম সো আমাকে আপনারা যতই চেষ্টা করেন আইল নট এই ব্যাপারে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমার কনফিডেন্সিয়াল এগ্রিমেন্ট অনুযায়ী আমি আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না কারণ আমি এটা সাইন করেছি এবং আমি আপনাকে আবার বলি আমরা আমেরিকার নিয়ম মেনেছি আমরা ইউকের নিয়ম মেনেছি আমরা সোমালিয়ার নিয়ম মেনেছি ইভেন ফাইনালি কেনিয়ার নিয়ম মেনেছি সবার সাথে আমাদের এগ্রিমেন্ট করা আছে নট টু ডিসকাস দিস পার্ট আবার বলি লিগ্যাল লিগেল ওয়েডে করা হয়েছে আর এই পাশ থেকে আর কেউ কি কিছু বলবেন আর কোনো প্রশ্ন না থাকলে আমরা তাহলে